জীবন ৬টি গুরুত্বপূর্ণ সময় কখনোই রাগ করা যাবে না। তার মধ্যে প্রথম নাম্বার যেটা, সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি ঠিক ওই মুহূর্তে রাগ করা যাবে না। সকালবেলা আমরা ঘুম থেকে উঠলে আমাদের ব্রেন থাকে খুবই স্টেবল, ঠিক তখন যদি আপনি রাগ করেন এতে করে সারা দিনের কাজ খারাপ হয়ে যেতে পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে খাবার সময়, যখন আপনি খাবার খাবেন ঠিক ওই মুহূর্তে রাগ করা যাবে না। এতে করে যে নেগেটিভ এনার্জি আপনার শরীরে বিষাক্ত পদার্থ তৈরি করতে পারে, এতে করে আপনার স্টোমাকে বিষাক্ত পদার্থ জমা হতে থাকবে। এরপরে ৩ নম্বরে ঠিক আমরা যখন ঘর থেকে বের হব, যখন আপনি বাসা থেকে বের হবেন বিভিন্ন কাজে, ঠিক ওই সময় আপনাকে রাগ করা যাবে না। ঠিক ওই সময় রাগ করলে যেটা হবে, আপনার কাজগুলো, আপনার বাইরে যে কাজগুলো নিয়ে বের হয়েছেন ওই কাজগুলো তো হবেই না, উল্টো হচ্ছে আপনার ওই বিশেষ করে যতগুলো কাজ নিয়ে বের হয়েছেন অধিকাংশ কাজে আপনি ভুলে যাবেন, যথাযথ কাজগুলো করতে পারবেন না। এতে করে আপনি যখন ঘর থেকে বের হবেন তখন অবশ্যই হাসি মুখে বের হবেন। ৪ নম্বর হচ্ছে যখন আপনি বাইরে থেকে ঘরে ফিরে আসবেন ঠিক ওই সময় রাগ করা যাবে না। এতে করে বাসার সকল শান্তি এবং সৌভাগ্য দূরে সরে যেতে পারে। ৫ নম্বর হচ্ছে আমরা যখন প্রার্থনা করি বা আমরা যখন দোয়া করি বা প্রার্থনা করি ঠিক ওই মুহূর্তে রাগ করা যাবে না। এতে করে আপনার রাগের প্রভাবে ভুল দোয়া হয়ে যেতে পারে, যেটা আপনার অজান্তেই ভুল দোয়া হয়ে যাবে। এটা পারিপার্শ্বিকভাবে আমরা এটাকে স্বাভাবিক ধরলেও কিন্তু বাহ্যিকভাবে এটা কিন্তু স্বাভাবিক নয়। আপনি ভুল দোয়া করে ফেলতে পারেন, এতে করে একটা প্রভাব পড়তে পারে, দোয়ায় একটা বিশেষ প্রভাব পড়তে পারে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে রাতে ঘুমানোর আগে কখনোই রাগ করে ঘুমানো যাবে না। এতে করে সারা রাত আপনার মস্তিষ্কের উপরে খুব খারাপ একটা প্রভাব পড়ে। এতে করে মস্তিষ্ক সারা রাত আপনাকে প্রতিটা শরীরের অর্গানগুলোকে খারাপ প্রভাব দিতে থাকবে। এতে করে সারা রাতে আপনার মস্তিষ্ক যে খারাপ প্রভাবগুলো দিবে প্রতিটা অর্গানকে, এতে করে আপনার শরীরের অজান্তেই আপনার প্রতিটা অর্গানের উপর একটা বিশেষ প্রভাব পড়ে। এই জন্য শান্তি এবং সুখে থাকা বা শান্তি এবং সুখ পেতে হলে আপনাকে এই ৬টি কারণেই আপনাকে রাগ করা যাবে না। তাহলে অবশ্যই আপনি জীবনে সুখ পেতে পারবেন। সত্যিকার অর্থে যদি এই ৬টা পয়েন্ট যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।